আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো বাংলাদেশে বর্তমানে যেই নির্বাচনী শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউল অনুসারে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কিন্তু আমার যে রাজনৈতিক মন সেটা বলছে যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, এবং বাংলাদেশ বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া যদি একটা যেন তেন একটা নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচন টিকবে না। এবং এই এই কথাটুকু আমি জনাব তারেক রহমানকে, বিএনপিকে, তারেক রহমানকে এই কথাটুকু আমি স্মরণ করিয়ে দিতে চাই যে জনাব তারেক রহমান, বাংলাদেশে যদি, বেশি কথা বলবো না, শুধু অল্প কথা বলবো, বোঝার চেষ্টা করবেন জনাব তারেক রহমান, আপনি বাংলাদেশে যদি আওয়ামী লীগকে ছাড়া একটি যেনতেন একটি নির্বাচন করেন, এর ফলাফল হবে যে আপনাকে উইদিন তিন থেকে চার বছরের মধ্যে ম্যাক্সিমাম আপনাকে দেশ ছেড়ে পালাতে হবে। কেন পালাতে হবে? বাংলাদেশ আওয়ামী বাংলাদেশে আওয়ামী লীগ এবং চোদ্দ দল সহ আর অন্য অন্য রাজনৈতিক দলগুলো সহ প্রায় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ জনগণের প্রতিনিধিত্ব করে এই রাজনৈতিক দলগুলো। এখন আপনি এই বিশাল ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ জনগণের প্রতিনিধিত্ব করে এত বড় একটা বিশাল অংশকে বাহিরে রেখে আপনি যেনতেন একটি নির্বাচন করে আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন আর আপনি টিকে যাবেন, আপনার প্রধানমন্ত্রী হওয়ার খায়েশ সেটা পূরণ করবেন আর আপনি ক্ষমতা টিকে যাবেন, সেটা হবে না, পারবেন না, টিকে থাকতে পারবেন না। আপনাকে আমি একটা কথা বলি যে আপনারা দুই হাজার চার সালে গ্রেনেড হামলা করে Sheikh Hasina কে মারতে চেয়েছিলেন, এর ফলাফল কিন্তু আপনাদেরকে ভোগ করতে হয়েছে। তারপরে আপনারা কে এম হাসানকে প্রধান নির্বাচন কমিশনার, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রদান করার জন্য তার বয়স বাড়িয়ে তাকে দিয়ে একটি জেনতরে নির্বাচন করে পার হতে চেয়েছিলেন, পারেন নাই। ওয়ান ইলেভেন এসেছে, নির্বাচন হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতা এসেছে। আপনি চেষ্টা করেছেন, Sheikh Hasina কে সরিয়ে দিতে চেষ্টা করেছেন, আওয়ামী লীগকে বাদে নির্বাচন করতে চেষ্টা করেছেন, অতীতে পেরেছেন? পারেন নাই। সো অতীত থেকে এবং অতীতে যে পারেন নাই এবং অতীতে যে এই কাজগুলো করেছেন এর ফলাফল কে ভোগ করেছে? এর ফলাফল আপনার মা ভোগ করেছে, এর ফলাফল আপনি ভোগ করেছেন, আপনাদের নেতাকর্মীরা ভোগ করেছে। সো আপনার যদি ন্যূনতম রাজনৈতিক কোনো জ্ঞান, প্রজ্ঞা, শিষ্টাচার থাকে তাহলে সে অতীত ইতিহাস থেকে শিক্ষা নেন, অতীত ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আওয়ামী লীগকে সহ আওয়ামী লীগকে নিয়ে একটি নির্বাচন করে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করুন। আর সেটি যদি না করেন, আপনি যদি মনে করেন আপনার খায়েশ মিটাবেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী হবেন, তাহলে আপনার দুইটা রিস্ক। নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে দেশ ছেড়ে পালাতে হবে, আর সেকেন্ড থিং হচ্ছে আপনাকে দেশ ছেড়ে পালানোটা আপনার জন্য ডিফিকাল্ট হবে। কেন ডিফিকাল্ট হবে আপনাকে বলি। আওয়ামী লীগের সাথে ভারতের ভালো সম্পর্ক, আওয়ামী লীগের পার্শ্ববর্তী দেশ ভারত, আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে চলে গেছে, কিন্তু আপনি কোথায় যাবেন? আপনার তো কোথাও যাওয়া যায়, আপনি কি পাকিস্তান যেতে পারবেন? পাকিস্তানে সেই সক্ষমতা নেই। যদি বাংলাদেশে কোনো গণ আন্দোলন হয়, বাংলাদেশে কোনো আন্দোলন হয়, তাহলে আপনাকে বাংলাদেশ থেকে পাকিস্তানে নিয়ে যাওয়ার মতো সেই সক্ষমতা পাকিস্তানের নেই, সে অ্যারেঞ্জমেন্ট নেই এবং সেটা সম্ভব হবে না। তাই আপনাদের যে বর্তমানে যে প্রতিরক্ষা উপদেষ্টা, তাকে রজার খলিলকে মার্কিন যুক্তরাষ্ট্র ডেকেছে, তার সাথে কথা বলবে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা সহ অনেকেই চায় না বাংলাদেশে একতরফা একটা নির্বাচন হোক, কিন্তু পশ্চিমারা কখনো জোর করে তাৎক্ষণিকভাবে কোনো সিদ্ধান্ত দিয়ে কোনো তা কোনো কোনো কিছু চাপিয়ে দেয় না। তারা এটা দেখে, আস্তে আস্তে দেখে, অবজার্ভ করে, তারপরে আস্তে আস্তে সিদ্ধান্ত নেয়। তো এখন আপনারা যদি আপনি যদি যেন তেন একটি নির্বাচন করার জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য আপনি একটা নির্বাচন করে প্রধানমন্ত্রী হতে চান আর হন, আপনি যদি মনে করেন যে আপনার জীবনে প্রধানমন্ত্রী হওয়াটাই সবকিছু ছিল, তাহলে আপনি হতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই, প্রধানমন্ত্রী হন, হতে পারবেন। কিন্তু আপনার কিন্তু দুইটা রিস্ক রয়ে গেছে। এক হচ্ছে আপনাকে দেশ ছেড়ে পালাতে হবে, নিশ্চিত পালাতে হবে। আমি বলছি আজকের দিনটা আপনি লিখে রাখতে পারেন এই দিনটি। আর রাজনৈতিকভাবে আমি যদি বলেন যে রাজনৈতিকভাবে আমি আপনার অনেক সিনিয়র রাজনৈতিকভাবে, আপনি আমার আমা আমি যে রাজনীতি করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীবনের সর্বোচ্চ জায়গায় সর্বোচ্চ সময় দশ বছর দিয়েছি, বাংলাদেশের আনাচে গানাচের রাজনীতিটা, বাংলাদেশের যে মাঠের রাজনীতিটা, সেটা ভালো করে বুঝি। তো আপনি সেটা বোঝেন না, এবং আপনি আওয়ামী লীগকেও চিনেন না, ছাত্রলীগকেও চিনেন না, যুবলীগকেও চিনেন না, বা বঙ্গবন্ধুর আদর্শ সম্পর্কে আপনার ধারণা নাই। একবার যখন এই বঙ্গবন্ধুর আদর্শ যখন রাজপথে অবস্থান নেবে, তখন আপনি বুঝতেই পারবেন না যে পুরো বাংলাদেশের গণজোয়ার, প্রশাসন সবকিছু আওয়ামী লীগের পক্ষে চলে আসবে। আপনি একা হয়ে যাবেন, আপনি দিশেহারা হয়ে যাবেন, আপনি কোথায় পালাবেন? তখন আপনি খুঁজবেন কিভাবে পালাবেন, কিন্তু পালাতে পারবেন না। সেজন্য আপনাকে দুইটা রিস্ক থাকবে। একটা হচ্ছে যে যদি আপনি পালাতে পারেন তাহলে তো পালাবেন, আর যদি পালাতে না পারেন তাহলে কিন্তু আপনার গণ আন্দোলনে, গণপিটুনিতে আপনি নিহত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু বাংলাদেশে তৈরি হবে। সো আপনার আপনি কি এরকম কলঙ্কিত অধ্যায়ের অংশীদার হবেন, ভাগিদার হবেন, না বাংলাদেশে গণতান্ত্রিক রাজনীতি করবেন? সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। সেই চ্যালেঞ্জ, সেই সিদ্ধান্ত নেওয়ার আপনার উপরে ভার ছেড়ে দিলাম, সিদ্ধান্ত আপনি নেবেন। যদি ভুল করেন এর প্রায়শ্চিত্ত আপনাকে ভুল করতে হবে। একুশে আগস্ট গ্রেনেড হামলা করে ভুল করেছেন, প্রায়শ্চিত্ত আপনি করেছেন। কে এম হাসানকে দিয়ে যেন তেন একটা নির্বাচন করার জন্য ছলচাতুরি করেছেন, এর ফলাফল আপনারাই ভোগ করেছেন। সো এখন যে যা করবেন বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র নিয়ে যা করবেন, এর ফলাফল আপনাকে ভোগ করতে হবে। ভালো থাকবেন, আশা করি শিক্ষা নেবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।